গত বছরের চাইতে এবার বর্তমানে এখনো পানি বাড়ছে অনেক। হ্যাঁ, এখনো পানি বাড়তেছে এখনো। তবে পানি এখনো আরো ২ দিন বাড়ার খবরে শুনছি, আরো ২ দিন পানি বাড়বে আরো।
মানে এবার ভয়াবহ বন্যা হওয়ার সম্ভাবনা আছে।
হুম, সম্ভাবনা আছে। গতবারের চাইতে এবার ভয়াবহ সম্ভাবনা আছে বেশি বার।
এই গ্রামে কতজন মানুষ পানিবন্দী?
হুম। এই গ্রামে আপনার মিনিমাম ৩,৫০০-৩,৫০০ লোক পানিবন্দী আছে। হুম,
আমরা দেখলাম এলাকায় অনেকগুলো মসজিদ ছিল, অনেক বাড়িঘর, পাশাপাশি চেয়ারম্যানের বাড়ি পর্যন্ত পানিতে ডুবে গেছে।
হুম। হ্যাঁ, ডুবে গেছে।
চাউল ডাল নিয়ে যে কটাই আছে নিয়ে চেয়ারম্যানের বাড়ির পাশে আশ্রয় নিছি। এই জায়গায় পানির মধ্যেই, চেয়ারম্যানের বাড়ি পানির মধ্যেই।
মসজিদ ডুবে গেছে, আমরা কেউ নামাজ পড়তে পারিনি। মসজিদে আজ আযানও হয়নি, নামাজও হয়নি।
তা এই এলাকার লোকজন যে পানিবন্দী হয়েছে, এদের তো শুকনা খাবার এবং স্যালাইনের প্রয়োজন, কারণ এই বন্যার পানিতে ডায়রিয়া থেকে বিভিন্ন ধরনের রোগ জীবাণু হওয়ার সম্ভাবনা আছে।
হুম। শুনলে রে।
৫, ৬, ৭ এই তিনটা ওয়ার্ডে তাও প্রায় ২৫০০ থেকে ৩,০০০-এর মতো পরিবার পানিবন্দী।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে আছি ঘুঘুমারা গ্রামে। এটা সারিয়াকান্দির একটি বন্যা দুর্গত এলাকা। আর এই এলাকার আমরা একটা বাড়ি দেখলাম, এই বাড়ির চারপাশেই পানি, শুধুমাত্র একটি বাড়ি। তা এই বাড়িটা কি আপনার?
যে
এখানে কয়টা পরিবার বসবাস করে?
তিনটা পরিবার বসবাস করে।
এই বাড়ির চতুর্পাশেই পানি।
চতুর্পাশে পানি, এক গলা, মনে করেন ঘরের ভিতরে এক গলা করে পানি।
তা আপনারা যাতায়াত করেন কিভাবে?
যাতায়াত করে ইয়াতে পার করি, নৌকাতে পার করি।
নৌকাতে পার করেন।
যে
তা পানি কি আরো বাড়বে?
পানির সম্ভাবনা বাড়তিছে, পানি এখনো বাড়তিছে, কম।
এটা ডুবে গেলে আপনারা কোথায় যাবেন?
বেলা এখন আল্লাহ যেটা এখন আশায় নেয় সেটা এখন থাকা।
আর এই বাড়িটা দেখলাম মূল নদীর একদম কিনারায়। এটা তো যে কোনো মুহূর্তে বন্যায় আঘাত হানতে পারে,
আঘাত হতে পারে, ডেবে যেতে পারে।
ডেবে যেতে পারে।
যে চতুর্পাশে পানি, আমরা গ্যাপ হয়ে গেছে।
চতুর্পাশেই আপনার গ্যাপ হয়ে গেছে। আপনি কি কাজ করেন?
আমি কৃষি কাজ করি।
তা আপনার জমিগুলো কোথায়?
জমিগুলো সব নদীর মধ্যে, মনে করি সব পানির মধ্যে পড়ে আছে।
এগুলো সব ডুবে গেছে একদম।
যে একদম ডুবে, এটা রাস্তা ছিল পুরোটাই ডুবে গেছে।
এটা কি রাস্তা ছিল? এ রাস্তা তো ডুবে গেছে। তা এটা কোন ইউনিয়নের অন্তর্ভুক্ত?
এটা এটা সন্ন হয়েছে যে।
চন্দনবাইশা ইউনিয়ন। তা আপনার পরিবারে আর কে কে আছে?
পরিবারের আত্মীয় স্বজন, আমার ভাইয়েরা আছে, চাচারা আছে, ওগুলো ওই পাশে সেরে গেছে। বন্যাতে ঘরের ভিতরে পানি, এক গলা করে পানি, চলাফেরা মুশকিল হয়, পাশে করা মুশকিল হয়, খাওয়া দাওয়া মুশকিল হয়।
তা আমরা শুনেছি যে এই যে চরের, এই যে নদীর পাড়ে যে লোকগুলো বসবাস করে, এরা আগে অনেক ভেতরে বসবাস করত।
অনেক ভিতরে বসবাস করতো,
নদী গর্ভে সেগুলো বিলীন হয়ে গেছে, তারা নিঃস্ব হয়ে গেছে।
সেটা বিলন নদীর মধ্যে গেছে গেলে।
তা আপনাদের আগে বাড়ি কোথায় ছিল?
একেবারে কন্যারে ছিল, কন্যারে রানা নাড়াবালা,
তা সেটা কি বিলীন হয়ে গেছে একদম?
সেটা বিলীন হয়ে গেছে, নদীর মধ্যে গেছে।
কত বছর আগে?
এরপরে 15-20 বছর হইলো।
যতটুকু আমার সম্ভব আমাদের চালাচ্ছি আমরা, কিন্তু এখনো সরকারিভাবে কোনো ত্রাণ এখনো আমাদের এলাকায় আসে নাই। তবে আমাদের নিজের চেষ্টা আমরা কাজ খাচ্ছি আমরা।
মানে কোনো ত্রাণ পাননি, নিজেদের চেষ্টায় সবকিছু করতেছেন।
না, চেষ্টা করতেছি। হুম।
তার আরেকটা কথা, সেটা হলো যে এখন এই বন্যায় সাপ পোকামাকড়ের একটা ভয় থেকে যায়।
সম্পত্তি ছিল সব নদীর মধ্যে গেছে গা।
তা আপনি কৃষিকাজের পাশাপাশি আর কি করেন?
আমার এখন কোনো কাম নেই, এখন বাড়িতে বসে এখন কোনো বন্যা আসছে, কোনো কাম কাজ নেই, কীভাবে চলবো না চলবো এখন
তা এখানে যে আপনি নৌকায় যাতায়াত করেন, নৌকা কি আপনার নিজের?
যে নিজের না পড়ার মুখে যাওয়া আসি, এখান থেকে কত দূর যাওয়া আসি করলে ওরা 20 টাকা লাগে না ভাড়া লাগে।
তা এই চরে অর্থাৎ নদী পাড়ের এই গ্রামে কি বিদ্যুতের ব্যবস্থা আছে?
20 জি। বিদ্যুতের ব্যবস্থা আছে কিন্তু দেখা যাবে না বাড়ির থেকে ওই পাশে কোনো বিদ্যুতের কোনো কারবার নেই এটি এখানে।
আপনার ভাষ্যমতে যে আপনার যে বাড়িটা দাঁড়িয়ে আছে নদীর কিনারা ঘেঁষে, এটা যে কোনো মুহূর্তে বিলীন হয়ে যেতে পারে,
বিলীন হয়ে যেতে ডেবে যেতে পারে,
একদম ডেবে যেতে পারে।
একদম ডেবে যেতে পারে। সত্যি পাশে দেখুন একবার কাঁচা হয়ে আছে।
আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, মেম্বার, ৫ নম্বর ওয়ার্ড, চন্দ্রবাসী ইউনিয়ন পরিষদ। আপাতত যারা হচ্ছে কার পানিবন্দী হয়ে গেছে, প্রতি বছরই এটা হয়, প্রতি বছরের মতো এবারও হয়ে গেছে। যারা পানিবন্দী আছে তারা আশেপাশের বিভিন্ন এলাকায় তারা সেখানে আশ্রয় নিছে। আর পানিবন্দী এরিয়া বা কতগুলো ঘর পানিবন্দী হয়ে গেছে এই পরিবারের সংখ্যাগুলো ইতিমধ্যেই আমরা জানাইছি, মানে সরকারি কর্মকর্তা যারা তারাও ইতিমধ্যে এসে খোঁজখবর রাখছে। তো এ পর্যন্ত এখনো তাদের কোনো সহযোগিতা করা হয়নি, তো করা হবে, আমরা আশ্বস্ত আর কি যে করা যাবে।
কতগুলো পরিবার আনুমানিক পানিবন্দী অবস্থা এখন রয়েছে?
আমার চন্দ্রবাসী ইউনিয়নে ৫, ৬, ৭ এই তিনটা ওয়ার্ডে তাও প্রায় ২৫০০ থেকে ৩,০০০-এর মতো পরিবার পানিবন্দী বর্তমানে।